আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকে কিছু ওয়ার্ড নিয়ে আলোচনা করব কিভাবে বিদেশিদের মতো উচ্চারণ করা যায়। এটা হচ্ছে পার্ট 2। তো প্রথম যে ওয়ার্ডটি রয়েছে এটা হচ্ছে don't know. আমাদের দেশে সাধারণত আমরা বলি don't know, আর বিদেশিরা এটাকে সংক্ষেপে বলে don't know, don't know, don't know, don't know, don't know. তো আমি যদি একটা উদাহরণ লিখি, I don't know the place. তো দেখো এখানে আমি লিখেছি I don't know the place. এটা যদি আমরা একটু সুন্দর করে উচ্চারণ করি তাহলে হবে I don't know the place, I don't know the place, I don't know, I don't know, I don't know, I don't know. দ্বিতীয় যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে দেম। আমাদের দেশে আমরা সাধারণত বলে থাকি দেম। তো এটাকে এখন থেকে আমরা আরেকটু সংক্ষেপে বলবো এম, দেম, এম। আসলে একটা উদাহরণ দেই, I know them. তো এখানে দেখো এই যে দেম, আমাদের দেশে আমরা সাধারণত বলি I know them. তো এটাকে আমরা বলতে পারি I know em, I know em, I know em. আমরা আরো দু একটা উদাহরণ যদি বলি যে the work is done by them, তো দেমকে আমরা বলতে পারি the work is done by em, the work is done by em, the work is done by em. Okay, তারপর রয়েছে let me. আমাদের দেশে আমরা সাধারণত বলি let me. Let me শব্দের অর্থ হচ্ছে অনুমতি দেওয়া। Let me, আমাকে এটা করতে দাও, এটা করতে দাও। তো সেই ক্ষেত্রে আমরা এই let me শব্দটা ইউজ করে থাকি। তো let মিকে আমরা বলতে পারি lemme, let me, lemme, let me, lemme. তো আমি যদি একটা উদাহরণ লিখি, let me go, আমাকে যেতে দাও, let me go, আমাকে যেতে দাও। তো let মিকে আমরা বলবো lemme, lemme go, lemme go. এবার আসলে আমরা এই ভার্বটাকে চেঞ্জ করি, গো এর জায়গায় দিই আমরা ইট, আমাকে খেতে দাও। আমি এখানে দেই প্লে, আমাকে খেলতে দাও। তো এইভাবে আমরা ভার্ব যোগ করতে পারি। তাহলে আমাকে যেতে দাও, let me go, আমাকে খেতে দাও, let me ইট, আমাকে খেলতে দাও, let me play. তারপর রয়েছে গিভ মি। গিভ মি একই অর্থে ব্যবহৃত হয় যে আমাকে দাও, এটা দাও, ওটা দাও। তো গিভ মিকে আমরা বলবো গিমি। যেমন ধরো গিভ মি এ পেন, এটাকে আমরা বলতে পারি gimme a pen, give me, gimme, give me, gimme, gimme a pen, gimme a pen. Okay, তারপর রয়েছে আনটিল। আনটিল আমাদের সাধারণত আমরা বলি আনটিল, এটাকে আমরা বলতে পারি টিল। আন শব্দটা যদি আমরা রিডিউস করে দেই বা বাদ দিয়ে দেই তাহলে আমরা শুধু উচ্চারণ হবে টিল। যেমন ধরো wait here until I come. দেখো এখানে রয়েছে until. Wait here until I come. এখন আমরা আনটিলকে টিল উচ্চারণ করি। Wait here till I come, wait here till I come. Okay, তারপর রয়েছে because. বিকজকে আমরা সংক্ষেপে বলতে পারি কজ। যেমন একটা উদাহরণ যদি লিখি, he failed because he was lazy. এবার দেখো because, এই বিকজকে আমরা বলতে পারি সংক্ষেপে cause. He failed cause he was lazy. He failed cause he was lazy. তো বিকজকে আমরা বলতে পারি সংক্ষেপে কজ, because, cause. আমি তোমাদের জন্য সংক্ষেপে আরেকবার সবগুলা একবার করে উচ্চারণ করছি। Don't know, don't know, them, em, let me, lemme, give me, gimme, until, till, because, cause. আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।